Anamikar hathekhari, কবিতা ও গল্প মনের থেকে।
দেবীপক্ষ শুরু হয়ে গেছে, ঘরে ঘরে মা দুর্গার আগমনী বার্তা এসে গেছে। তাই আজ আমি আপনাদের কবিতা বলবো না, আজ আমার জানা একজন মায়ের কথা শেয়ার করব। প্লিজ প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। মা, মা শব্দটা খুব ছোট, কিন্তু এতে আছে সমুদ্রের থেকে বেশি শক্তি। মা এমন একটা শব্দ যা পৃথিবীর সকল কষ্ট যন্ত্রণাকে করে দেয় জব্দ। প্রত্যেকটি প্রাণীর মধ্যে মায়ের এই অকৃত্রিম ভালোবাসা লক্ষ্য করা যায়। এই ভালোবাসায় থাকে না কোনো স্বার্থ, কোনো লোভ। হয়তো অনেকেই বলবেন এসব আবার নতুন কথা কি? আমি পৃথিবীতে অনেক রকম ভালোবাসা দেখেছি, কিন্তু মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা আমার চোখে পড়েনি। তাই মায়ের ভালোবাসার কথা হলো চিরন্তন। আজ আমার নিজের দেখা একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাড়ির পাশে থাকতো মিত্র পরিবার। তাদের পরিবারে বাবা মা, দুই বোন আর একটি ভাই ছিল। যখন তাদের বাবা মারা যান তখন হেমলতাদির ছোট বোনের বয়স 6 বছর। হেমলতাদি মিত্র পরিবারের বড় মেয়ের নাম। হেমলতাদির মা ছিলেন খুব সাদাসিধে, তাই সংসারের বেশিরভাগ দায়িত্ব হেমলতাদিকে নিতে হয়েছিল। তবে তার মা ছেলে মেয়েদের সবসময় শাসন ও ভালোবাসা দিয়ে তার কাছে আগলে রাখত, যাতে অভাবের তাড়নায় তারা কোনো ভুল কাজ না করে। হেমলতাদি ছিল আমার দিদির বন্ধু, সেই কারণে ওদের বাড়ি আমার যাওয়া আসা ছিল। আমি দেখতাম কীভাবে তারা অভাবকে হাসি মুখে মানিয়ে নিত। দুপুরে কোনোদিন কেবল শাক সেদ্ধ ভাত, আবার কোনোদিন শুকনো মুড়ি। এত অভাবে থাকা সত্ত্বেও তারা কোনোদিন কারো থেকে কিছু নিত না, যতক্ষণ না তার মা বলতো। কেউ কিছু দিলে না ছাড়া হ্যাঁ বলতো না। এমনই ছিল তার মায়ের শাসন। যাই হোক, অনেক কষ্টে তারা লেখাপড়া শিখেছে, বড় হয়েছে। হেমলতাদির কাছে শুনেছি তার মায়ের কথা। তার বাবা যখন মারা যায় তার মায়ের বয়স বেশি ছিল না, দেখতেও ছিল সুন্দর। সেই জন্য অনেকে তার মাকে বিয়ের প্রস্তাব দেয়, তবে ছেলে মেয়েদের আশ্রমে রাখতে হবে। তার মা সেই সব প্রস্তাবে কোনো দিন রাজি হয়নি। মা বলতো, আমরা সবসময় একসঙ্গে থাকব, তাতে আমাদের খাবার জুটুক আর নাই জুটুক। মায়েরা নিজেদের সুখ দেখে না। মায়ের জায়গায় যদি বাবা থাকতো তাহলে আমাদের যা অবস্থা হতো আর বলার নয়। বাবা অবশ্যই আবার বিয়ে করে নতুন সংসার করত। এরকম তো কতই হচ্ছে। যেসব বাচ্চাদের মা থাকে না তাদের অবস্থা নিদারুণ কষ্টের হয়। বাবা না থাকার কষ্ট কাটানো যায়, কিন্তু মা না থাকলে বলো তো আমাদের কি হতো?
তাই মায়ের সঙ্গে আর কোনো সম্পর্কের তুলনা হয় না। মা আমাদের সান্ত্বনা, প্রেরণা, শক্তি। সেই জন্যই বোধ হয় আমরা কোথাও আঘাত পেলে বা শরীর খারাপ হলে মুখ থেকে আগে ও মা শব্দ বের হয়। অন্যান্য সম্পর্কে অন্যায় কিছু করলে অভিশাপ, নানা রকম বাজে কথা শুনতে হয়। আর মায়ের কাছে তার সন্তানরা যত অন্যায় করুক, মা তার সন্তানকে কোনোদিন অভিশাপ দেয় না, কোনো খারাপ চায় না। মায়ের হৃদয়ে থাকে শুধু ক্ষমা। মা হলো ত্যাগের প্রতীক। এই জন্যেই মা শব্দ সবার কাছে এত প্রিয়। অনেক সন্তান বড় হয়ে বিয়ে করে মায়ের ত্যাগ, ভালোবাসা সব ভুলে যায়। মায়ের জায়গা কেউ কোনোদিন নিতে পারেনি আর পারবেও না। মায়ের থেকে আপন এই পৃথিবীতে আর কেউ হয় না। নমস্কার।